কি রে, তুই এনে বলি কি রে, স্যার আয় না তুই? অন উঠে না, অন উঠে না, অন উঠে না, অন উঠে না, তোর অন উঠে না, বেয়াদব হয়ে গেছে। কিও টিচার ইয়ে তাইছে, তোমাকে সালাম কালাম নাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঠ্যাঙে দুঃখ তো এটা উঠতে মনে হয় ঠ্যাঙে বাদ।
তোরা খাওয়ালি নাকি? তোরা খাওয়ালি নাকি? কিরে, আমি তোমাদের মুরব্বি না? তোমরা আমাদেরকে সালাম দিবে না? আমি তোমাদের স্যার না?
তার আর নাকি হতে গান্ডে মানুষের সালাম দেননি।
আমরা আনন্দ তো শিখছি মানুষের দিন সালাম জানি।
আগে দেখ স্যার, সালাম দিলাম না, সালাম দিলেন।
যাক শোনো, এখন থেকে সবাই আমাকে সালাম দিবে, আমি তোমাদের মুরব্বি। আর রাস্তাঘাটে ময় মুরব্বি যারা দেখবা সবাইকে সালাম দিবে, ঠিক আছে?
ঠিক।
আমাদের চারপাশে কি আছে?
সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে, যেগুলো দেখলে আমরা অনেক খুশি, দেখে আমাদের মনটা অনেক ভরে যায়।
স্যার গুলি করছেন নি? না না না, বসো বসো। তুমি বলো, আমাদের দেশের প্রধানমন্ত্রী কে?
হিরো আলম।
ও, তুমি তো আমার কাছে প্রাইভেট পড়ো।
জি।
ও আচ্ছা ঠিক আছে, right right answer, right answer. হ্যাঁ, আমাদের জাতীয় খাবার কি?
গাঞ্জা, মদ, বাবা এগুলা।
কি রে ভাই, এটা কোনো কথা? তোর কে শিখেছে? আমাদের জাতীয় খাবার বুঝি? হ্যাঁ, আমাদের জাতীয় খাবার এটা।
এই শরীরটা করছে রে, ওরা মারছে, আমি ভুলটা কোনো কারণে আমি মার খাইছি। আল্লাহ তাআলা হাগলা টিচার মিশে গতুন আইছে, আল্লাহ তাআলা উফ। ও
এ তুমি বলো, নিউটনের সূত্র কি?
নিউটনের সূত্র হলো বাইক 7 লেভেলের কোবরা এমপটি প্রয়োগ না করলে ড্যামেজ কম দেয়।
কি রে, এই সূত্র তো আমি আমার বাপের জন্ম হয় না, তুই কোনায় পাইলি? তুই ননে আমার কাছে অঙ্ক শিখস?
জি জি।
হ্যাঁ, ও যাক, তাহলে তো সঠিক সঠিক, গুড গুড গুড, বেঁচে থাকো।
কি বন্ধু, আমি শরীরটা কইলাম কিন্তু আমার মারলো, কিন্তু ভুলটা কই তোর মা মারলো না কেন?
তোরা তো পাগল, তোরা তো স্যারের কাছে প্রাইভেট পড়স না, স্যারের কাছে প্রাইভেট পড়লে অনেক কিছু শিখতে পারবি। দেখছস এখন আমি মার খাই না, তোরা মার খাইছস।
বেটা তুই।
এই, তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি?
আমি বড় হয়ে পড়াশোনা শেষ করে একটা রিক্সা চালক হব।
তুমি রিক্সা চালাবো মানে?
স্যার, রিক্সা চালক মনে কি করবো, আমাদের দেশে পড়ালেখার কোনো দাম নাই, দেখেন না।
তুমি বলো, তুমি বড় হয়ে কি করবা?
আমি বড় হয়ে গাঞ্জা আর মদের ডিলার হব।
কেন তুমি এই সিদ্ধান্ত কেন নিলে?
কারণ এখানে অনেক টাকা ছাড়া কিছুই নেই। এই সমাজে টাকা ছাড়া, যার টাকা আছে তার দাম আছে, যার টাকা নাই তার দাম নাই।
আর তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি আমাকে একটু বলো।
আমি বড় হয়ে একটা বড় একটা সেলুন দিমু, কারণ এখন সেলুন অনেক দাম, বড় বড় নাপিত টাপিত ওরা অনেক টাকা কামাইতেছে। এগুলো টাকা কামাই আমি তিন তিনটে বিয়ে করবো, এই তিনটে তিনটে বিয়ে করে ও করে চালাম, ও করে চালাম। আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য এটাই। আর
আচ্ছা তুমি বলো, তোমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি?
আমি জীবনে সুন্দর একটা বউ চাই, বিয়ে করমু, বিয়ে করে তারপর কাপড় ব্লক করমু। এই ও বলছে না সেলুন দিব, ও সেলুনটা উদ্বোধন করতে যাবো, কারণ ওই সময় আমি কাপড় ব্লক করলে তো আমি বড় সেলিব্রিটি হয়ে যাবো।
কি আজব আজব ছাত্র করলে আমি বসবাস করতেছি এটাই বুঝতেছি না। ও আচ্ছা যাক, তো আমাদের আজকের ইয়েটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবে। আর যাও, আজকে তোমাদের এ পর্যন্ত ছুটি, যাও সবাই চলে যাও।